আমি দেখছি এটা রাজার চেয়ার। এই দেখো, এটা হচ্ছে রাজার সিংহাসন। আর ওই যে এইটা দেখছো, এটা রাজার একটা মানে চেয়ার, এটা হচ্ছে রাজার চেয়ার তো নয়, আসন। এটা একটা আসন, এটা একটা আসন। আর এই যে পুরোটা উপরে যেটা দেখছো, এইটা এইটা হচ্ছে রাজার সিংহাসন। আর একটু ক্লোজে দেখাও। হ্যাঁ, এই যে এখানে যে এই যে তোমরা দেখছো সিলভার আর গোল্ডেন কালার, এগুলো কিন্তু সব সোনা আর রূপো। এই যে সব নিচে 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 যেগুলো নিচে সব, এই যে এই গোল্ডেন কালারটা এটা হচ্ছে সোনা, আর হচ্ছে যে সিলভার কালার গুলো তোমরা দেখছো সব রূপো। এই সিংহাসনে হচ্ছে রাজা নিজে বসতেন এবং এই সোনার উপর সিংহাসনটা ছিল রাজপ্রাসাদে। রাজপ্রাসাদ থেকে যখন এখানে মানে ইয়ে হয়ে গেছে, রাজপ্রাসাদ যখন এখন ফোর্ট হয়ে গেছে, তখন এখানে এখানে মিউজিয়ামে এনে রাখা হয়েছে। এবং এই যে দুটো সিংহাসন কেন বলতো, মানে দুটো আসন কেন বলতো, একটা আসনে এই একটা আসনে রাজা নিজে বসতেন এবং একটা আসনে ধরো অন্য কোথাও থেকে কোনো রাজা এলেন বা একটু উচ্চ পদস্থ কেউ এলেন, রাজা তখন তার পাশের সিংহাসনটায় মানে তার পাশের আসনটাই তাকে বসাতেন, যাতে তাকে পুরো সমান সমান মানে ইয়ে দেওয়া হয়, বলো ওটাকে সম্মান দেওয়া হয়, মানে রাজা এইভাবেই তাদেরকে সম্মান দিতেন। তো এই যে, আর এই যে ঝুমারটা দেখো, এই যে এটা হচ্ছে বিশাল বড় একটা ঝুমার। এইটা বলছে যে বিশ্বের দ্বিতীয় বড় নাকি বলো এটা ঝুমার যেটাকে বলা হচ্ছে, এটা আমি এখনো শিওর নয়, ওনারা বলছিলেন। আর এই তাকিয়াটা দেখো স্বর্ণ, এই যে এই যে বিশাল বড় তাকিয়া, এই তাকিয়ার উপরে মানে সবাই বসতেন, এই সবাই যারা মন্ত্রী ছিলেন, যারা
The big one. না না, এটাতে পিঠে ঠেস দেওয়ার জন্য।
যাই হোক, মানে এটাতেই তো তারা ঠেসটা দিতেন।
দেখো কত বড়।
হ্যাঁ মানে
তুমি আমাকে এরকম একটা সাইজের তাকিয়া বানিয়ে দাও না, পিঠে ঠেস দাও।
হ্যাঁ, এটা হচ্ছে the big one, এটা হচ্ছে umber carpet, a cotton and silk wrap and weft woollen knots. তো এটা হচ্ছে উলেন দিয়ে আর হচ্ছে কটন দিয়ে সিল্ক দিয়ে,
উলেন নটস মানে হচ্ছে হচ্ছে এই যে সাইডের যে নটস গুলো রয়েছে এগুলো হচ্ছে উলেন, আর এই পুরো ব্যাপারটা হচ্ছে সিল্ক আর কটনের।
এই যে এই যে এই যে এই যে এই যে সিল্ক আর কটন দিয়ে তৈরি। উফ বাবা, পুরো মনে হচ্ছে ইতিহাসকে সামনে থেকে দেখছি। আর ওই দিকে দেখো, ওই যে চেয়ার গুলো, এই যে এই চেয়ার গুলোতে হচ্ছে রাজার পাশে যারা থাকতেন মনে হয় তারা বসতেন। আমি ঠিক মানে এখানে এসে যারা পারিষদরা বসতেন, এই যে নিচে ছোট ছোট সিট করা রয়েছে আর তাকিয়া দিয়ে, এর উপরে রাজার মন্ত্রীরা বসতেন।
পারিষদরা, মন্ত্রী পারিষদ,
আর এইটার উপরে কে বসতেন এটা আমি ভালো করে শুনিনি, এটা আমাকে ভালো করে শুনতে হবে। আর এই দেখো দুই পাশে দুটো, এই দুটো একটা কালার ডিসকালার হয়ে গেছে, এটা রেড কালার আছে, ওটার কালারটা কি দুটো দুই কালার গো, দুটো দুই কালার।
দুটো দুই কালার
আচ্ছা আচ্ছা, একটা একটু ইয়ে কালার গ্রিন গ্রিন কালার, একটা রেড কালার। নিশ্চয়ই দুটো কোনো রকম মানে দুই রকম কালার হওয়ার কারণ আছে, সেটা যারা মানে এখানকার গাইড আছে তারাই বলতে পারবে।
মানে থাকে।
আর্কিটেকচারটা দেখাও, ওয়াও, কি দারুণ আর্কিটেকচারটা। এইটা মানে এই মিউজিয়ামের মধ্যে রাজা যা নিজে ইউজ করতেন, মানে রাজার সিংহাসনে যা থাকতো।
এটা কিন্তু রাজারই প্যালেস ছিল, সেটা পরে মিউজিয়াম হয়ে গেছে।
হ্যাঁ, এটা মিউজিয়াম হয়ে গেছে। এটা রাজা নিজেই বানিয়েছিলেন, তার নিজেরই একটা প্যালেস ছিল। আর এই যে যেই রাজার কথা বললাম, রাজার নামটা যেন কি, ওই রাজার মান সিং, মান সিংজির উনি নিজেই এই আসনে বসতেন।
মান সিং। অসাধারণ।
অসাধারণ।